হ্যালো ফ্রেন্ডস, আমি জাস্ট এটা বলতে এসেছি, আপনাদের কোনো যদি পেশেন্ট থেকে থাকে যেনার City Scan হবে বা আপনার বাড়ির লোকের যদি City Scan হবে এরকম থেকে থাকে, তাহলে আপনি এই ভিডিওটা একটুও মিস করেন না, পুরোটা দেখুন। 5 মিনিট জাস্ট নেবো আপনার কাছ থেকে। আমি কথা দিচ্ছি, পুরো ইনফরমেটিভ ভিডিও বানিয়েছি, এক একটা ইনফরমেশন আপনার কাছে জরুরি। আপনি যদি এই ভিডিওটা না দেখেন, কোনো না কোনো জিনিস আপনি মিস করে যাবেন, কোনো না কোনো ভুল, বিশেষ করে হয়রানি হবে আপনার। আপনি শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করতে হবে না, আপনার পছন্দ না হলে আপনি করবেন না, বাট আপনি এই 5টা মিনিট আপনি দিন আমাকে, যদি কাজে না লেগে থাকে আপনি আমাকে কমেন্টে জানান।
সিটি স্ক্যানের কিছু নিয়ম আছে যেটা আমি বলে দিই, এটা আমার বলে দেওয়ার কর্তব্য, আপনারা যদি জেনেও থাকেন একবার শুনে নিন। প্রথম হচ্ছে খালি পেটে থাকতে হবে, কম করে 4 থেকে 6 ঘন্টা কিচ্ছু খাওয়া যাবে না। দ্বিতীয়ত, কন্ট্রাস্টে অ্যালার্জি থাকলে সেটা ডাক্তারবাবুকে জানাতে হবে, তার জন্য প্রি মেডিকেশন ডাক্তারবাবু কিছু ব্লাড টেস্ট করতে দেবেন, সেগুলো করিয়ে নিতে হবে এবং সিটি স্ক্যানের দিন সেই সব রিপোর্টগুলো নিয়ে গিয়ে দেখাতে হবে। 3 নম্বর, কোনো ধাতব জিনিস রাখা যাবে না, গয়না, বেল্ট, মেটাল ইমপ্ল্যান্ট সব খুলে রাখতে হবে। গর্ভবতী মহিলা হলে সাবধান, ডাক্তারবাবুকে আগে থেকে জানিয়ে দিন। ইউরিয়া ক্রিয়েটিনিন, এই ইউরিয়া ক্রিয়েটিনিনের লেভেল ডাক্তারবাবুর কাছে জানা খুব দরকার, তাই অবশ্যই এই রিপোর্টটা করিয়ে নেবেন এবং এই রিপোর্টটা নিয়ে আসবেন। সবার শেষে বলবো আমি কী কী ওষুধ আপনি খান, কী কী মেডিকেশন আপনার চলে, অবশ্যই পুঙ্খানুপুঙ্খভাবে আপনি ডাক্তারবাবুকে বলবেন, কারণ কিছু ওষুধ ডাক্তারবাবু হতে পারে বলে দিল যে এই কটা দিন বন্ধ রাখবেন, তাই লুকোবেন না। যদি আমায় জিজ্ঞেস করেন দাদা কন্ট্রাস্ট কী, তাহলে সংক্ষেপে বলি, কন্ট্রাস্ট হচ্ছে একটা হাইলাইটিং পদার্থ। আপনার শরীরে যে জায়গাটায় প্রবলেম হচ্ছে সেই জায়গাটা যাতে বড় করে ওনারা দেখতে পারেন, তার জন্যই কন্ট্রাস্ট ওনারা ইউজ করে থাকেন। আচ্ছা, কোথায় করাবেন আপনারা City Scan? আমি তো বলবো বর্ধমান হাসপাতালে আপনারা City Scan করান, খুব হাইজেনিক, খুব ভালো এবং সস্তা বা ফ্রিতে। কেন বললাম এই কথাটা, পুরোটা ভিডিওটা শুনুন এবং বুঝে নিন। আপনি যদি একটু কষ্ট করে 2 টাকার টিকিটে আপনি বাইরে ওপিডিতে দেখান বর্ধমান হাসপাতালে, তাহলে আপনাকে ডাক্তারবাবু City Scan যদি করতে বলেন তাহলে আপনি অনাময়ে চলে যাবেন। অনাময়ে গিয়ে আপনার City Scan হয়ে যাবে ফ্রিতে। আপনি যদি এমার্জেন্সিতে বলতে নেই, আপনার পেশেন্টকে যদি এমার্জেন্সিতে ভর্তি করা হয়, তাহলে এমার্জেন্সির উল্টো দিকেই, হাসপাতালের এমার্জেন্সির উল্টো দিকেই 8তলা বিল্ডিং আছে, একদম উল্টো দিকেই, সেখানে City Scan হয়, দারুণ হাইজিনিক।
কিন্তু এখন প্রশ্ন হলো, অনাময় কি বাইরের প্রেসক্রিপশন অ্যাকসেপ্ট করে? বাইরের ডাক্তারবাবু বা বাইরের হসপিটালের প্রেসক্রিপশন কি অ্যাকসেপ্ট করে? উত্তরটা হলো হ্যাঁ, করে। আপনার পেশেন্টের prescription, blood report, USG report, urea creatinine report সবগুলো নিয়ে আপনি অনাময়ে যোগাযোগ করুন। অনাময়ের বিল্ডিংই আছে সিটি স্ক্যানের, সেখানে একদম ডাইরেক্ট 14 নম্বর কাউন্টারে চলে যান। গিয়ে আপনি প্রথমে কাগজগুলো দেখান, কাগজগুলো দেখিয়ে বলুন আমরা সিটি স্ক্যান করব। ওনারা আপনাকে ডেট দিয়ে দেবে, নয় সেই দিনই হয়ে যাবে, নয় তার পরের দিন হবে। এবার আপনারা জিজ্ঞেস করবেন, দাদা এটা কি ফ্রিতে হবে? না, ফ্রিতে হবে না। আমি রেটের চার্টটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, একটু দেখে নিন। বাইরে যেটা 1800 টাকা, এখানে সেটা 600 টাকা। বাইরে যেটা 2500 টাকা, এখানে সেটা 1600 টাকা। মানে আপনারা বলতে পারেন 3 ভাগের 1 ভাগ টাকা লাগছে এখানে। আর কন্ট্রাস্ট যদি লাগে তাহলে তার টাকাটা আলাদা। তো দিনের দিন হয়ে যাবে বা খুব জোর হলে তার পরের দিন। 9টা থেকে 9:30টার মধ্যে কাউন্টার খুলে যায়, আপনারা একটু সকাল সকাল চলে আসবেন। প্রচুর লাইন পড়ে, তাই আপনারা একটু সকাল সকাল আসবেন। পেশেন্টের আধার, ভোটার কার্ড নিয়ে আসবেন, অরিজিনাল এবং জেরক্স, আর তার সঙ্গে যত সমস্ত রিপোর্ট আছে সব নিয়ে চলে আসবেন। কবে কবে খোলা? রোজ খোলা। আপনি 9টার মধ্যে চলে আসবেন কাউন্টারে কাগজপত্র নিয়ে। কি এই 5 মিনিটের ভিডিও আপনার কাজে লাগলো তো? যদি না লেগে থাকে, যদি আপনার মনে হয় যে আমার জায়গায় কোথায় ফ্রি আছে সেটা বললো না তো, তাহলে আপনার জায়গাটা লিখে আমাকে কমেন্টে জানান। আমি সেই জায়গায় কোথায় ফ্রিতে বা কম দামে সিটি স্ক্যান হবে আমি জানাবো, বা সত্তর সেই নিয়ে একটা ভিডিও করে দেবো। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এমন ব্যক্তিকে যাদের সত্যিই এটা কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Love you all, take care.